সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আর দেখো আজকে সকাল সকাল সেলাই করতে বসেছি। কি কি সেলাই করতে বসেছি জানো? এই দেখো, ছেলের একটা নিমা জামা তৈরি করছি। তা প্রচুর তো কাপড় আছে জানো না তো, কিন্তু কি কাপড়গুলো না করে করে নষ্ট হয়ে যাবে, এরপরে ভাজে ভাজে না ছিঁড়ে যাবে। তাই ভাবছি গরম তো পড়েই গেছে, ছেলের প্রচুর নিমাও লাগবে, আর পাতলা সুতির জামাগুলো বেশ ভালো ওর জন্য। তা ভাবছি পারি যখন করেই ফেলি। তা আজকে সকালে দেখো মানে ছটা নাগাদ উঠেছি, সব ঘরের কাজ হয়ে গেছে। এখন প্রায় আটটা বাজে, কিন্তু ছেলে ওঠেনি। তা ভাবছি যতক্ষণও ওঠেনি ততক্ষণে যতটা পারি একটা একটা হোক দেড়টা হোক বা হাফ হোক জামাটা সেলাই করে রাখি। তা বসেছি, মোটামুটি এটা হয়েই এসছে, যদি পুরো কমপ্লিট হয়ে যায় তোমাদেরকে দেখাবো।
তোমাদের সাথে কথা বললাম, তারপরে পাঁচ মিনিটও হয়নি মহারাজ উঠে গেছে, তাই আমার সেলাইটা কমপ্লিট হয়নি। তা চলে এসেছি এই ঘরে, বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, তারপর মহারাজকে খাইয়ে ঠাইয়ে দেবো। আর বিছানা গুছাতে গুছাতে মহারাজ দেখো কি আনন্দ, প্রথমে একটুখানি আমার কোলে উঠে বসেছিল, তারপর ছেড়ে দিয়েছি, নিজের মতন দৌড়াদৌড়ি করছে, সেই ফাঁকে আমি বিছানাটাকেও তুলে নিচ্ছি।
তোতা উঠে গেছে, ওকে খাইয়ে দাবিয়ে রেডি করে দিয়েছি, মুখ টুক ধুয়ে জামা টামা চেঞ্জ করে দিয়েছি। এই যে এখন এখানে বসেও খেলছে, এখানে সুস্থির হয়ে বসবে না, এই সারা ঘরে দৌড়াদৌড়ি করবে। আর আমি এখন এই যে ওর এই জামা কাপড়গুলো আছে এগুলো কেচে দিই, চলো।
তা স্নানটা সেরে ফেলেছি, ছেলে ঘুমিয়েছে, তা এখন টিফিন খাবো। তা আজকে ডিমের ঝোল হয়েছে, লাউয়ের খোসা ভাজা হয়েছে আর লাউয়ের ডাল হয়েছে। তা ডিমের ঝোলটা আমি খেতে পারবো না, আমি ওই লাউয়ের খোসা দিয়েই রুটি খাবো। কারণ কি জানো, কালকে একটা পান খেয়েছিলাম, আর পান খাওয়াতে মিষ্টি পান, তবুও না আমার ভেতরটা পুরো একদম ছিলে গেছে, ও ঝাল কিছু খেতে পাচ্ছি না, এত মানে টাগড়ার যে ওপরটা না পুরো একদম চামড়া উঠে গেছে। তা আমি এখন লাউয়ের খোসা দিয়ে রুটি খাবো, তারপরে ছেলের যে জামাটা ওই জামাটা সেলাই করবো, ততক্ষণ ও ঘুমাক। চলো খেয়ে। এই দেখো, দেখবে এই যে দেখেছো, এই যে বানিয়েছি। তা এটা আজকে ওকে পরাবো, পরিয়ে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে। আমার তো বেশ ভাল লাগছে জানো তো, দেখো কি সুন্দর লাগছে না, ছোট্ট প্রিন্টটাও সুন্দর। চলো দেখি ওটা উঠলো কি, ওঠেনি এখনো, দেখি তুলি, নাহলে আবার দেরি হয়ে যাবে। এই দেখো শুনুকে আমি জামাটা পরিয়ে দিয়েছি, আমার আর তস হয়েছিল না। তা কেমন হয়েছে বলো, দেখো কি মেমে লাগছে বলো, ভাল লাগছে তাই না? তা জামাটা আমি কেমন বানিয়েছি তোমরা বলো কিন্তু, আমার তো বেশ ভাল লাগছে। চলো স্নান করতে হবে, স্নান করতে হবে।
দোতাকে স্নান টান করিয়ে দিয়েছি, ও নিচে বেশ খেলা করছে, সেই ফাঁকে আমি দোতার দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি। তা দোতা যবে থেকে হাঁটতে শিখেছে তবে থেকে আমার বেশ একটা সুবিধা হয়েছে জানো তো, ও বেশ নিচে খেলা করে, সেই ফাঁকে আমি বেশ ভালো কাজ করে নিই। মাঝে মাঝে আসে একটু কোলে উঠতে চায়, তখন একটুখানি কোলে নিই বা সাইডে একটু বসিয়ে দিই, একটু ওর সঙ্গে গল্প করি, একটু বারান্দায় নিয়ে যাই, তারপর আবার ওকে ছেড়ে দিই, ও খেলতে থাকে আর আমি এই ফাঁকে আমার কাজ করতে থাকি। আর তোমাদের মধ্যে কয়েকজন আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই দোতাকে দুপুরে কি রোজ খিচুড়ি দাও? তা হ্যাঁ গো, খিচুড়ি বলতে আমি ওকে চাল ডাল দিয়ে খিচুড়িটা বানিয়ে দিই না, ডাল দিই, সবজি দিই, আর আমি ওকে ভাত দিই। ভাত দিলে কি হয়, মারটা পড়ে না। প্রতিদিন যদি আমি চাল দিই তাহলে ওকে প্রতিদিনই কিন্তু ভাতের মারটা ও খেয়ে ফেলছে, তাই জন্য আমি ভাতটা দিই, চালটা ডাইরেক্ট দিই না। আমরা যে ভাতটা করি আমাদের ভাত থেকেই এক মুঠ ভাত এর মধ্যে মিশিয়ে দিই, তারপর প্রেশারে সিটি দিয়ে দিই। এইভাবেই ওকে প্রতিদিন দুপুরটা এইভাবেই খাওয়াই। আর সকাল বিকাল রাত্রের খাবারগুলো এদিক ওদিক করে চেঞ্জ হয়। দোতাকে খাইয়ে দাইয়ে নিয়েছি, তা ঘুমাতে নিয়ে যাব। এই সময় কাকি এসছে, কাকি বাড়ি বাড়িতে গিয়ে এমন লুঙ্গি নাইটি টাইটি বিক্রি করে।
ওই কাকিমা এসেছিল, আমাদের পাড়াতেই থাকে, বাড়িতে বাড়িতে বিক্রি করে। তাই কাকি থেকে দেখো এই তিনটে নাইটি রাখলাম, তোমাদের পরে খুলে এটা দেখাবো, ঠিক আছে? পরে চলো, এখন একটু কাজ আছে, আগে করে নি তারপর। আর এই যে মহারাজ দেখো ফ্যানের দিকে তাকিয়ে রয়েছে, ফ্যানটা বন্ধ করেছি এর জন্য, আমরা ঘরে যাব এর জন্য তো। চলো ঘরে।
এই দেখো নাইটিগুলো যে কিনলাম সেগুলো সবকটা না একটু আলাদা, গলাগুলো বেশ সুন্দর ডিজাইন বলে নিলাম। এই দেখো এটা গলাটা দেখেছো এরকম, এই যে বেশ বড়ও আছে। আর এই তিনটের মধ্যে এই একটা নিয়েছি আর এই একটা নিয়েছি। এইটা হচ্ছে, এটার গলাটাও সুন্দর, বেশ ভালো লেগেছে আমার। এই যে দেখো, এই দেখো পাইপিং দেওয়া রয়েছে। এই দেখো এটা গলাটা, এটাও বেশ বড় আছে। সবকটা নিচটা কেটে সেলাই করতে হবে, অনেকটা লম্বা লম্বা। আর এটা কাফতান নিয়েছি, দেখো এই কাফতানটা, এটা আবার একটু অন্য ধরনের ডিজাইন আছে সাইডে। এই যে দেখো গলাটা তো এমনি, এই কাফতানটা আবার দেখো সাইডে এরকম এই কুচি কুচি দেওয়া, এই যে সুন্দর কুচি কুচি দেওয়া, ইন্টারলক করা আছে। হ্যাঁ হ্যাঁ বাবা উঠে গেছে, দেখেছো? আসে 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 আসে।
করিস না।
কত অস্থির বলো, একটুখানি সুস্থির নেই ও। দুটোই পড়া ঠিক করে, বেলটা ভালো করে আটকেও।
হাত দেখি, হাত।
দেখো একটুখানি রেডি হয়েছি, বেরাবো, কয়েকটা জিনিস কেনার আছে, ছেলের খাবারটাও কেনার আছে, সেই জন্যই বেরাচ্ছি। আর এই দেখো কুর্তিটা পরেছি, এই কুর্তিটাই প্রথম আজকে পরলাম, কিনেছি প্রায় দেড় বছর আগে, আর কেটে কুটে এখন খাপিয়ে নিয়ে পরলাম, অনেকটা বড় ছিল। তা চলো বেরাই, ওর বাবা ছেলে দেখলা তো রেডি হয়ে বেরিয়েছে, এবার আমিও বেরাচ্ছি, চলো।
মানে ওই যে
এই এই পাশের দোকানে চলো না, এখানে আইসক্রিমের দোকানটা। এই হাতে ফুচকার পাতাটা নিয়ে রেখেছে দেখো, ফেলেনি। এই বাবান,
কোনটা নেবো বলো?
এইটা নাও, এইটা, এই মিষ্টিটা ভালো। হ্যাঁ এটা নাও, ছেলের জন্য একটা ভালো লাগছে। এইটাও ভালো লাগছে দেখো, এই যে এটা, এইটা বা এইটা, এইটাও নরম নরম ছেলে খেতে পারবে, এটাও নিয়ে নিতে পারো। দেখো দেখো মুখটা একটু খাইনি, মুখের মধ্যে রেখে দিয়েছে। দেখো দেখো লাইট দেখছে, লাইট, কি আনন্দ দেখো। আর দেখো খাই, হ্যাঁ এখন খাই, এতক্ষণ পরে সন্দেশটা খেলো, কখন ধরে মুখে রেখে দিয়েছিল।
এই খেলো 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 খেলো।
চলো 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 এবার বাড়ির দিকে যাওয়া যাক। ও এখান থেকে জল, এটা দিয়ে জল। চল পাপা, দাঁড়াও, বেড়া করা, চলো। দেখো দেখো,
হুইসেল দিবি না, হুইসেল দিবি না, হুইসেল দিবি না,
আয়, তুই দাঁড়িয়ে পড়লি কেন? আয় আয়, কিছু না হোস না।
হুইসেল দিবি না রে,
বিশাল দিবি না।
ওকে দে, কোলে নাও কি গো।
না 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 না।
ওই দেখ, ওই দিদি এসছে, ওই দিদিটা দেখ, আয়।
চালটা নিয়ে এসে চলো।
হ্যাঁ চলো। ওকে দেখে চুপটি করে দাঁড়িয়ে গেছে, ওই দেখ। এই এই মশা কামড়াচ্ছে ওকে একটুখানি। পুচকে, ওই দেখ, ওই দিদি, দিদি। দুটো তালাই দিয়েছি ভেতরে। মুখটা দেখো, ঘুম পেয়ে গেছে দেখো, কিন্তু এখন ঘুমালে রাত্রেবেলা জ্বালাবে, এখন ঘুমাতে দেবো না। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, কিনেছি কালকে, কালকে রাত্রে, এই কারণেই ব্লগটা শেষ করিনি, কারণ দেখাতে পারতাম না কালকে রাত্রেবেলা, কারণ এসে অনেক কাজ ছিল, সেই করে শান্তিতে দেখাতে পারতাম না, তার জন্য। দেখো কালকে একটা জিনিস কিনেছি আমার খুব, এই দেখো কালকে এই বিছনার চাদরটা কিনেছি, আর এটা কিন্তু ফুট থেকে কিনেছি। শুশু করেছে শোনা, শুশু করে দিয়েছে, দাঁড়াও।
মহারাজ শুশু করে দিয়েছিলেন, এখানে নিয়ে এসেছি। ওই যে, ও যেটা দেখাচ্ছিলাম, এই দেখো, এটা কিন্তু আমি দোকান থেকে কিনিনি, ওই যে ফুটে বসে না, সেখান থেকে কিনেছি এই বিছনার চাদরটা। দেখো কত বড়, আরো বড়, এটা খোলা যাবে, থান বলে না, সেরকম থান। এই দেখো প্রিন্টটা আমার দারুণ লেগেছে, প্রিন্টটা খুব সুন্দর না? এটার মধ্যে না দুটো আছে জানো তো, আমি ইচ্ছা করেই দুটো নিয়েছি। একটা দিয়ে হচ্ছে তোমার বিছনার চাদরটা থাকবে, আর আরেকটা দিয়ে আমি একটু সুন্দর করে ডিজাইন করে বালিশের কাভার বানাবো। সেম অনেক কটা ছিল বালিশের কাভার, কিন্তু সেম ছিল না, সরি, মানে এরকম সাদার মধ্যে ছিল কিন্তু প্রিন্টটা আলাদা ছিল। তা আমি এর জন্য দুটো কিনে নিয়ে এসেছি। আর এটা পুরো কিন্তু দেখো, এটা কাপড়টাও ভালো, কিন্তু পিওর কটন না জানো তো, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। তোতা যাস না বাবা, বাইরে যায় না, আসো বাবা আসো, বললে আবার তাড়াহুড়া করে চলে যাবে বারান্দাতে। তা যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। গুড নাইট বলতে যাচ্ছিলাম জানো তো, যাই হোক টাটা, চলো।